সই, কিছু শুনতে পেয়েছিস?
না তো সই,
কোত্থেকে যেন মোহন মনের কণ্ঠে স্বর ভেসে আসে।
আমরা তো শুনতে পাচ্ছি না,
আমার কণ্ঠ কুহুরি, আমি যে আর স্থিরভাবে দাঁড়িয়ে থাকতে পারি না সই।
আমরা তো কিছু শুনতে পাচ্ছি না সই।
কি যেন এই বাঁশরি বাজায়। বন্ধ করতে বলো সই, বন্ধ করতে বল।
কি বলছো সই তুমি?
ও প্রাণ সখী রে, ওই দেখো বাজারে বংশী বাজায় কে।
কি বলছো সই?
প্রাণ সখী রে, ওই দেখো বাজারে বংশী বাজায় কে। প্রাণ সখী রে, ওই দেখো বাজারে বংশী বাজায় কে। কে যেন বাঁশরি বাজায়। ওরে বংশী বাজায় কে রে সখী, বংশী বাজায় কে? ওরে বংশী বাজায় কে রে সখী, বংশী বাজায় কে? আমার মাথার বেনি বদল দেব, আমার মাথার বেনি বদল দেব তারে এনে দে। প্রাণ সখী রে, ওই দেখো বাজারে বংশী বাজায় কে। প্রাণ সখী রে, ওই দেখো বাজারে বংশী বাজায় কে। প্রাণ সখী রে, ওই দেখো বাজারে বংশী বাজায় কে। প্রাণ সখী রে, ওই দেখো বাজারে বংশী বাজায়।
বন্ধু, ও বন্ধু, কি ব্যাপার রে বাবা? হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
ওই বন্ধু,
হাই,
সই, জানিস সই, আমি কোথায় যেন হারিয়ে গেছিলাম।
দেখেছো মেয়েটা কত সুন্দর? এদিকে আসো,
কোথায় গেছিলি? কোথায়?
ওই সামনে মেয়েটা দেখেছো?
তোর
মনে হচ্ছে ওই যে গোলক থেকে লক্ষ্মী নেমে এসেছে।
এই মোটকিটা, এই মোটকিটা না,
ওটা না, এই যে তার এদিকে পাশে দাঁড়িয়ে আছে ওটা।
এদিকটা ওই সুটকিটা।
হ্যাঁ দেখো না কত সুন্দর দেখতে, যেমন নারায়ণের পাশে লক্ষ্মী দাঁড়িয়ে থাকে, তেমন মেয়েটা কি সুন্দরভাবে দাঁড়িয়ে আছে।
সত্যি?
হ্যাঁ এই শোনো না, যেমন মনে হচ্ছে শ্রী রাধারানী আজ আমার সঙ্গে সাক্ষাৎ করতে এসেছে।
ওর মাঝে, ওর মাঝে আধারানি, আধারানি।
রাধারানী নয়, রাধারানী।
আচ্ছা রাধা,
সই, সে দেখো দূরে যেন ভিনদেশি নাগর দাঁড়িয়ে রয়েছে, দেখতে কত না সুন্দর, তাই না?
নীতি নীতি উদয় সূর্য উবালি আকাশে, ওরে আজ কেন উদয় রে সূর্য ওই না বাজারের ভিতরে গো। আমার মন জোড়াইছে তোমায় দাই খাবো, আমার প্রাণ ভরেছে তোমায় দাই খাবো। নীতি নীতি উদয় সূর্য উবালি আকাশে, আজ কেন উদয় রে সূর্য বাজারের ভিতরে, আমার মন জুড়াইছে তোমায় দেখারে, আমার মন ভরেছে তোমায় দেখা।
আর ঘুরতে ঘুরতে এলাম গো নাগর এই না পথ দিয়া, রূপ দেখিয়া হইলাম পাগল তোমারও লাগিয়া গো। আমার মনে চুরাইছে তোমায় দেখা গো, আমার প্রাণ চুরাইছে তোমায় দেখা গো। ঘুরতে ঘুরতে এলাম গো নাগর এই না পথ দিয়া, রূপ দেখিয়া হইলাম পাগল তোমারও লাগিয়া গো। আমার মন জুড়াইছে তোমায় দেখা গো, আমার প্রাণ জুড়াইছে তোমায় দেখা গো।
কোথায় তোমার বাড়ি কন্যা, কোথায় তোমার ঘর, কি নামে তোমার মাতা পিতা, কি নাম তোমার গো? আমার পাওয়ার তোমায় দেখা গো, আমার প্রাণ ভরেছে তোমায় দেখা গো।
আর ও জানিতে বসে রাজা শাহ সদাগর, তাহার না কন্যা আমি বেহুলা সুন্দরী গো। আমার মন জুড়াইছে তোমায় দেখা গো, আমার প্রাণ জুড়াইছে তোমায় দেখা গো। আর কোন গ্রামে থাকো গো নাগর, কোথায় তোমার ঘর, কি নাম তোমার মাতা পিতা, কি নাম তোমার, আমার মন জুড়াইছে তোমায় দেখা গো, আমার প্রাণ জুড়াইছে তোমায় দেখা গো।
চম্পানিতে বাড়ি আমার পিতা চন্দ্রধর, তাহার না পুত্র আমি বালা লক্ষ্মীন্দর, আমার মন জুড়াইছে তোমায় দেখা গো, আমার প্রাণ ভরেছে তোমায় দেখা গো।
সত্যি বলছি,
আর চম্পানিতে বাড়ি আমার পিতা চন্দ্রধর, তাহার না পুত্র আমি বালা লক্ষ্মীন্দর, আমার মন জুড়াইছে তোমায় দেখা গো, আমার প্রাণ ভরেছে তোমায় দেখা গো।
আমি না কথা দিয়েছি, যা জিনিস নিবি আমি সেটাই নিয়ে দেব।
এটা
তবে বল না, তুই কি নেবে?
আমি জানিস কি নিব?
এই শোনো না, একটা কথা বলবো, একটা কথা বলবো।
আমি এই ছেলেটাকে নিব। আই বাজিনি সখীর দিকে মন দিয়েছে, আমার দিকে মন।
কার কাছে মনে রাখো ও গো তুমি, কার কাছে মনে রাখো ও গো সুন্দরী, কে বা তোমার আপন হয় গো, কে বা তোমার পর, কে বা তোমার আপন হয় গো, কে বা তোমার পর।
তোমার কাছে মন রাখি ও গো না গো, তোমার কাছে মন রাখি ও গো না গো, তুমি আমার আপন গো, সবাই আমার পর। তুমি আমার আপন গো, সবাই আমার। কার কাছে মন রাখো ও গো না গো, কার কাছে মন রাখো ও গো না গো, কে বা তোমার আপন হয় গো, কে বা তোমার পর, কে বা তোমার আপন হয় গো, কে বা তোমার পর।
তোমার কাছে মন রাখি ও সুন্দরী, তোমার কাছে মন রাখি ও গো সুন্দরী, তুমি আমার আপন ও গো, তুমি আমার পর, তুমি আমার আপন ও গো, তুমি আমার পর। বন্ধু, বন্ধু শুনে রাখো, এই বাজার আমরা বসেছি, তবে লক্ষ্য করো ওই মেয়েগুলা কি খরিদ করছে, যা খরিদ করছে তাদের মূল্য দিতে দিবে না, কিন্তু সকল মূল্য আমরা দেব।
বলো। ঠিক আছে। ওর বাড়ি কোথায় বললা?
কি সই?
ওর বাড়ি কোথায় বললা?
চম্পক
উঁচু নিচাই।
না না না, ও জানি না গো,
আর ওর নাম বগুলা। বগুলা, ও বেহুলা, আমি বলছি বগুলা।
না না না, ও নাম হচ্ছে বেহুলা। হ্যাঁ,
তুমি না বলেছিলে মেলায় আসলে যা চাইবো তাই দিবে?
আচ্ছা কি নিবি বল তো?
আমি সীতা পাটি নেব।
বেশ চল।
এই দেখো,
চলো।
ওরে শীতল পাটিলে হোক না, শীতল পাটিলে হোক না, ওরে আমি দেব করি তোমার পিতার সাহু রাজার গো, কোনা লক্ষ টাকা ধারি গো, তোমার পিতার সাহু রাজার গো।
এই বেহুলা আমি দেব।
সত্যি?
শীতল পাটিলে হো কন্যা, শীতল পাটিলে হো কন্যা, আমি দেব করি তোমার পিতার সাহু রাজার গো, কোনা লক্ষ টাকা ধারি গো, তোমার পিতার সাহু রাজার গো।
ওই না ভাইও নাই ও বন্ধু নাই, ভাইও নাই ও বন্ধু নাই ও কেন বা দিবে গো, যাহার পয়সা ধারো তুমি গো, কুমার তারে দাও না করি গো, ও মোর সুন্দর কুমার গো।
দেখো কি দিচ্ছে
শোন, কি
বন্ধু, ও বন্ধু, আমি শীতল বাড়ি দিচ্ছি, কিছুতেই পয়সা দিতে চাইছে না।
হ্যাঁ হ্যাঁ
এবার দেখো কি খরিদ করছে। হ্যাঁ কি?
শোনো, একটা কথা বলবো, মেয়ে ছেলের পাল্লায় পড়ে লাভ নেই, বাড়ি চলো, শরীর খারাপ হবে, বাড়ি চলো।
না না বন্ধু, এত সহজে যাব না।
হ্যাঁ
মেয়েটা যেমন
বাড়ি যাবে না
আমার মন প্রাণ করে নিয়েছে।
তোমার?
হ্যাঁ
আমারও
সই শাড়ি কিনে দাও।
দেখো কি করে করছে, দেখো
ইস চল সই।
কি করছে।
শাড়ি শাড়ি নেবে, শাড়ি।
ওরে শাড়ি, ওরে
এ শাড়ি সায়া ব্লাউজ খোল সুতো,
কি বললি?
শাড়ি সায়া ব্লাউজ খোল সুতো।
ওই কে আছিস বল ওকে ধর।
থাম রে থাম রে, থাম রে, থাম রে। তোরা ওইরকম কেন করছিস কে? শাড়ি বেচতে দিবি কিনা?
মেয়ে মানুষ দেখলে কি শুতে ইচ্ছা করে?
না
বাড়িতে বউ নেই?
আছে, সবই আছে।
তাহলে
আমার এটা ব্যবসাতে আছে।
বাজারে এসে নোংরামি বার করে দেব।
কই নোংরামু বললাম, নোংরামু।
ওই যে বলছো সুতো,
আমার কাছে শাড়ি আছে, সায়া আছে, ব্লাউজ আছে, সুতাও আছে।
কানিটা উড়ে যাবে রে।
এইভাবে বলো। দোকানদারি করছো ভদ্রভাবে করো, নয়তো বাজারের মাঝখানে মার খাবে। এমন
ঠিক আছে না, লে লে ভাই, লে লে।
ওরে শাড়ি গো সুন্দরী কন্যা আমি দেব করি, সুন্দরী কন্যা আমি দেব করি, তোমার পিতার শাহ রাজার লক্ষ টাকা ধারি গো সুন্দর কন্যা গো।
ওরে সারিলে হো সুন্দরী কন্যা আমি দেব করি, সুন্দরী কন্যা আমি দেব করি, তোমার পিতার শাহ রাজার লক্ষ টাকা ধারি গো সুন্দর কন্যা।
বলি তোমার দেওয়া শাড়ি সুন্দর কুমার আমি নাহি নেব, সুন্দর কুমার আমি নাহি নেব। না দোকান ছেড়ে দিয়ে অন্য দোকানে যাব গো সুন্দর কুমার গো। বলি তোমার দেওয়া শাড়ি সুন্দর কুমার আমি নাহি নেব, সুন্দর কুমার আমি নাহি নেব। এই না দোকান ছেড়ে দিয়ে অন্য দোকান যাব গো সুন্দর কুমার গো।
চলো সই চলো।
এই me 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 মিটি দরম দলম what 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 দুবন দো দোল দোল মি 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 মিটি
অসই,
কি
এইখানে কি আছে গো হাড়ির মধ্যে? আমি খাবো।
বলছি নাকি মিষ্টি আছে?
আ
দল দল গ গ গ গ গ গ গরম গরম মি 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 মিটি
কেমন যে করছে, ওই ওই ও ও ও করছে যে।
আর জিজ্ঞেস করে দেখ না সই।
এই দাদু, আপনার দোকানে কি আছে?
ল ল ল ল ল ল লতা ডুবানো দল দল বয় বয় মি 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 me মিটি
মাটি
মি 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 me মিট্টি।
শাড়িটা একটু চেক করে দেখবো। ক টাকা পিস?
থা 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 তা তা পি
60 টাকা।
থা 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 তা তা পি।
বাপের কালে খাইনি 60 টাকা পিস কিনে মিষ্টি।
আরে পাতাটা দুটাটা থা তা তা
70 টাকা,
পাতাটা দুটাটা থা তা তা থা তা তা।
60 টাকা।
হ্যাঁ
দুটো দেন তো।
এই দে ললম ললম
প্লেট নোংরা কেন, মুছে দাও।
কি আছে
নোংরা।
পেলেতে নো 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 না তো এটা কি
আজ দেখো
ঠিকই তো নো নো ঠিকই তো নো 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 নোংরা হইতে পেলেটটা ধরো আমি মুইতে দিতি
মুছবে কেন?
পেলেটে নো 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 নোংরা আছে কি না?
তো মুছে দাও।
হ্যাঁ তো পেলেটটা ধরো আমি মুইতে দিতি।
এত অসভ্য কেন আপনি? বয়স হয়ে গেল এখন অসভ্যতা যায় না বাজারে এসে।
তুমি মিতি থাবা কি থাবা না তারো
আমি খাবো, মুছে দিন প্লেটটা।
ঠিক আছে।
হরি গলার মালা হো সুন্দরী কন্যা আমি দেব করি, সুন্দরী কন্যা আমি দেব করি, তোমার পিতার শাহু রাজার লক্ষ টাকা ধারি গো সুন্দর কন্যা গো।
বলি ভাই নায় বন্ধু নায় কুমার কেন বা দিবে পড়ি, সুন্দর কুমার কেন বা দিবে পড়ি, যাহার পয়সা ধারো তুমি তারে দাও না করি সুন্দর কুমার।
কি আজ যদি বেহুলা বাড়ির বাজারে যদি মধুর মিলন হয়ে যায় তাহলে তোমার বাস সাজা হবে না। তাই আমি ওনার 64 মেঘ মেঘনিকে স্মরণ করে আমি বাজারে করলাম নিক্ষেপ।